আজকে ছিল বারোই জানুয়ারি রবিবার, এখন দুপুর প্রায় দেড়টার মতন বাজছে। দুপুরবেলায় আমরা সবাই মিলে বেরিয়েছি, কারণ আজকে আমাদের বাইরে লাঞ্চ করার প্ল্যান আছে। আমরা যাচ্ছি ফিশারম্যানস ওয়ার্ফে, আর সবাই যেহেতু ইচ্ছা ছিল ফিশারম্যানস ওয়ার্ফেই যাওয়ার, তো সেখানেই আমরা চুজ করেছিলাম। আমাদের বাড়ির থেকে একদম কাছেই এটা, সেজন্য কোনো প্রবলেম হয়নি। পৌনে দুটোর মধ্যেই আমরা পৌঁছে গিয়েছিলাম।
I'm out of touch, I'm out of love. I pick you up when you
আজকে যেহেতু রবিবার, সেই জন্য বেশ ভালোই ক্রাউড থাকে, এখানে লাইভ মিউজিকও থাকে সকালবেলায়, আর তার সাথে বুফেরও একটা অপশান থাকে, তো সেই জন্য আগে থেকে টেবিলটা বুক করে নিতে হয়। আমরা যেহেতু আটজন ছিলাম, সেজন্য আমাদের দুপুর দুটোর সময় আটজনের একটা টেবিল বুক করাই ছিল। এখানে অ্যাম্বিয়েন্সটা রাত্রেবেলায় একরকম লাগে, তবে আমার সবসময়তেই ফিশারম্যানস ওয়ার্ফটা সকালবেলাতেই যেন বেশি সুন্দর লাগে। মনে হয় যেন একদম গোয়ার কোনো রেস্টুরেন্টে বসে আছি, আর একটু সামনে এগোলেই মনে হয় যেন বিচ আর সমুদ্র দেখতে পাবো। আর আগেই বললাম আজকে যেহেতু রবিবার, সেজন্য বুফের অপশান ছিল। সেখানে প্রচুর ধরনেরই খাবার ছিল, স্যালাড থেকে ব্রেড থেকে স্টার্টার, মেন কোর্স, ডেজার্ট। তাছাড়া ছিল একটা লাইভ কাউন্টার, যেখানে তোমার ইচ্ছা মতন তুমি মাছের প্রিপারেশান বানাতে পারো। লাইভ কাউন্টারের অপশানে সি ফিশ ছিল, প্রনস ছিল, বাসা ছিল। তো যেরকমভাবে গার্লিক দিয়ে হোক, টমেটো দিয়ে হোক, যেরকমভাবে বলবে সেরকম বানিয়ে দেবে। আর আমি এখানে নিয়ে এসেছিলাম স্টার্টারের plate.
You are here to stay, here to stay. When I'm away from you, I miss the time. And you know that I know that I can't live without you. So baby, stay. Oh, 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 oh. I'll be messed up if you can't be right here. I just
পঁচিশে ডিসেম্বর আমরা যখন রাত্রেবেলায় ডিনারের জন্য এসেছিলাম, আমরা আশা করেছিলাম স্যান্টা আসবে, আর তোজো আশা করেছিল, বাট আগের দিনই হচ্ছে ক্রিসমাস ইভ পার্টিতে চলে এসেছিলো স্যান্টা, সেজন্য আমরা মিস করেছিলাম। তবে আজকে এই লায়নটা আসাতে তোজোর তো এক্সট্রাই খুশি হয়ে পড়েছে।
तुमसे ही मिल जाता हूँ, तुमसे ही, तुमसे ही। शोर में खामोशी है, थोड़ी सी बेहोशी है, तुमसे ही, तुमसे ही।
স্টার্টার আর মেন কোর্স খাওয়ার পরে পছন্দ মতো ডেজার্ট নিয়ে এসেছিলাম। তোজোরও খাবার নিয়ে যায়নি, ও এখানকার খাবার বেশ এনজয় করে, আগেও দেখেছি সেই জন্য।
छोड़ के सारे शाम और रात ऐसे जोश नाची आज ये घुंघरू खुल गए। ये घुंघरू भी बातें कही है दो लम्हे से ज्यादा की ख्वाहिश नहीं है जो जाए दोबारा ना दिल न सारे ये गलत फहमियां तो मिटा दे। दो बार नहीं एक बार सही एक रात ही तो कर।
तू यारी सुबह तक मांगे मेरी बात सैया की याद ये घुंघरू टूट गए।
তোজো খাওয়া দাওয়ার পরে সারাক্ষণ এই লায়নের সাথেই বিজি ছিল। লায়ন যদি এদিক ওদিক চলে যাচ্ছে তো তাকে খুঁজে খুঁজেই বার করছে। প্রথমে একটুখানি লজ্জা লজ্জা পাচ্ছিল, ভয় তোজো একদমই পায় না, কিন্তু তারপরে দেখছিলাম বেশ ফ্রি হয়ে গেছে, তার সাথে বিভিন্ন রকম ডান্স করছে, আর তোজোর পছন্দ মতো মিউজিকও বাজছিল, সেই জন্য আর তাকে দেখতেই হয়নি, ভীষণ খুশি। এই করতে করতে প্রায় চারটে সাড়ে চারটে তো আমাদের বেজেই গেছিলো, আর এখন আমরা ফিরছি হচ্ছে বাড়ি। এরকমভাবেই আজকের দুপুরটা তো সবাই মিলে বেশ এনজয় করলাম। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।